আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ আপডেট নিয়ে। আজকে আমি রয়েছি কমলাপুরের পরে যে খিলগাঁও রেলগেট রয়েছে সেই খিলগাঁও রেলগেটে। এইখান থেকে আজকে আমি আপনাদের ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ আপডেট দিব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা এখন মূল আপডেটে প্রবেশ করি। ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ পুনরায় আবার শুরু হয়েছে। তো সে ধারাবাহিকতায় খিলগাঁওয়ের যে রেলগেটটি রয়েছে তার কিছু দূর সামনে থেকে বর্তমানে আমরা যেই অংশে রয়েছি এইখান থেকে মালিবাগ রেলগেটের আগ পর্যন্ত নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন চলাচল করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে নতুন ডুয়েল গেজ রেলপথ রয়েছে এবং পুরনো ডুয়েল গেজ রেলপথ দুইটির রেলপথের রেলপাত কিন্তু আলাদা। ডান দিকের রেলপাতটি হচ্ছে 90 পাউন্ডের এবং বাঁ দিকেরটি হচ্ছে 120 পাউন্ডের। তাহলে কথা হচ্ছে কেন নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন চালানো হচ্ছে? মূলত ভিডিওটির বাঁ পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন খালি অংশ, এইখান দিয়েই মূলত পূর্বের রেলপথটি ছিল। তো বলে রাখা ভালো, এইখানে মূলত যে রেলপথটি দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এটা হচ্ছে টঙ্গী ঢাকা সেকশনের ডাউন রেলপথ। এইখানে ভিডিওটির বাঁ পাশে কিছুদিন আগেও পুরনো ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেনগুলো টঙ্গী থেকে ঢাকা প্রবেশ করত, তারই ঠিক পাশে ছিল এই নতুন ডুয়েল গেজ রেলপথটি। মূলত যেহেতু এখন টঙ্গী ঢাকা সেকশনের কাজ করা হচ্ছে, তাই পূর্বের যে ডাউন রেলপথটি রয়েছে সেইটি ধীরে ধীরে উঠিয়ে ফেলা হচ্ছে। যেহেতু ডাউন রেলপথটি উঠানো হচ্ছে, তার বিকল্প হিসাবে এই ভিডিওটির ডান পাশে যেখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি এই রেলপথটি চালু করে দেওয়া হয়েছে এবং পূর্বের যে টঙ্গী ঢাকা সেকশনের ডাউন রেলপথ ছিল সেইটিকে তুলে ফেলা হচ্ছে এবং সেইটিকে তোলার পর ভবিষ্যতে এখানে সমন্বয় করে আবারও নতুন ডুয়েল গেজ রেলপথ স্থাপন করা হবে, যেটি হবে একেবারে নতুন ডুয়েল গেজ রেলপথ। পূর্বে যে ডাউন লাইনে রেলপথটির রেলপাত ছিল, আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে রেলপাতগুলো রাখা রয়েছে, এইগুলো হচ্ছে 90 থেকে 95 পাউন্ডের রেলপথ। মূলত সেইগুলোকে তুলে নতুন করে রেলপাত নিয়ে এসে 120 পাউন্ডের যে রেলপাতগুলো সেগুলো ব্যবহার করা হবে এবং নতুন করে সমন্বয় করে ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। যেহেতু উক্ত জায়গায় 4টি ডুয়েল গেজ মেন লাইন হবে, তো সেই অনুসারেই এখন কাজ এগিয়ে চলছে। সম্মানিত ভিউয়ার্স, খিলগাঁও থেকে মালিবাগ পর্যন্ত তিনটি পর্বে ভিডিও আসবে। তো তিনটি পর্বের ভিডিও ধারাবাহিকতায় আজকে হচ্ছে প্রথম পর্ব। তো আপনারা সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন নোয়াখালী থেকে ছেড়ে আসা টঙ্গী হয়ে ঢাকা পর্যন্ত আন্তনগর উপকূল এক্সপ্রেস ট্রেনটি ডাউন লাইন দিয়ে এগিয়ে আসছে কমলাপুরের দিকে। উক্ত ট্রেনটি ধীর গতিতে এখন খিলগাঁও অতিক্রম করে যাবে। তাহলে আপনারা উপভোগ করুন নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে উপকূল এক্সপ্রেস ট্রেনে ছুটে চলার ভিডিও। নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নোয়াখালীবাসীর একমাত্র আন্তনগর ট্রেন আন্তনগর উপকূল এক্সপ্রেস ট্রেনটি এখন নতুন ডুয়েল গেজ রেলপথের উপর দিয়ে চলে গেল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। মূলত এখন এইভাবেই প্রতিটি ট্রেন টঙ্গী থেকে ঢাকায় যখন আসে তখন মালিবাগ হয়ে এই নতুন ডুয়েল গেজ রেলপথে প্রবেশ করে খিলগাঁও পর্যন্ত আসে। আপনারা পুরনো যে আগের ডাউন লাইন ছিল সেটি আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন। বর্তমানে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের প্রকল্পের যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে এফকনস এবং কল্পতরু, তাদের মাধ্যমে আপাতত যে ডাউন লাইনটি রয়েছে পুরনো রেলপথ সেইগুলোকে তুলে ফেলার কাজ করা হচ্ছে। আর এমনিতে যদি আপনাদের ঢাকা টঙ্গী আপলাইনের কথা বলি, আপলাইনটি এখনও তোলা হয়নি, আপলাইন দিয়ে পূর্বের ন্যায় ট্রেনগুলো যাতায়াত করছে। আর এখন যে রেলপথটি দিয়ে ট্রেনগুলো যাতায়াত করে ডাউন লাইনে, এটি পুরোপুরিভাবে লাইনটিকে ফিট দেওয়া হয়নি। এই রেলপথের আরও অনেক কাজ বাকি রয়েছে। এখানে টেম্পিং সহ রেলপথের যে আরও যাবতীয় আনুষঙ্গিক কাজ সেটি বাকি রয়েছে। যেহেতু এখন পুরাতন ডাউন লাইন উঠানো হচ্ছে সেই কারণে এখন নতুন ডাউন লাইন দিয়েই ট্রেন পরিচালনা করা হচ্ছে। এমনিতে উক্ত রেলপথের যে সিবিআই সিস্টেম সেইটি চালু রাখা হয়েছে। এখানে প্রতিটি রেলপথের সংযোগস্থলের সাথে ফিশ প্লেটের সাথে যে আর্থিংয়ের একটি তার থাকে বা সিবিআই সিস্টেমেরই যে একটি অংশ সেটি থাকে, সেইটি প্রতিটি ফিশ প্লেটের সাথেই রয়েছে, যার মাধ্যমে ঢাকা স্টেশনে ট্রেনের অবস্থান সম্পর্কে জানতে পারে। তাছাড়াও এখানকার যে সিবিআই সিগন্যালটি রয়েছে সেটিও বসানো রয়েছে, কিন্তু অত্যাধুনিক যে সিবিআই সিগন্যাল সেইগুলো নয়, পূর্বে যে সিগন্যালগুলো ছিল সেইগুলোকেই পুনরায় সংস্থাপন করা হচ্ছে ট্রেন চলাচলের সুবিধার্থে। এতক্ষণ আমি আপনাদের নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে হেঁটে হেঁটে আপডেট দিলাম। তাহলে চলুন আমরা এখন পাশে যে পুরাতন ডাউন ডুয়েল গেজ রেলপথটি রয়েছে সেই দিকে চলে যাই। এখানে আসলে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন লাইনের যে সংযোগস্থল রয়েছে এইখানে কাটার মেশিনের মাধ্যমে কেটে ফেলা হয়েছে। পূর্বে এই অংশে ঝালাই করা ছিল, আর এইগুলো করার কারণ এখানে পাটে পাটে প্রতিটি রেলপথ যে রেলপাত রয়েছে সেই রেলপাতগুলো কেটে এখান থেকে রেলপাতগুলোকে সরানো হচ্ছে। খুব শীঘ্রই এইখানে যে পুরনো রেলপথটি ছিল সেটিকে তুলে ফেলে নতুন করে এই অংশে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হবে। তারপর এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করার পর নতুন করে ডুয়েল গেজ রেলপথ সংস্থাপন করে পরবর্তীতে যে আপ লাইনটি রয়েছে সে আপ লাইনের ট্রেন চলাচল বন্ধ করে এখানে যে নতুন ডুয়েল গেজ লাইন হবে সেটির মাধ্যমে আপের ট্রেনগুলো চলাচল করবে। সম্মানিত ভিউয়ার্স, সামনের দিকে যে কাটার মেশিনটি দেখতে পাচ্ছেন মূলত এইটির মাধ্যমেই ডাউন রেলপথের রেলপাতগুলোকে কাটা হচ্ছে। আর ভিডিওটির বাঁ পাশে রয়েছে এইখানে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথে সংশ্লিষ্ট কর্মচারীগণ, তারাই এখানে ধীরে ধীরে প্রতিটি রেলপথের রেলপাতগুলোকে খুলে নিয়ে যাচ্ছে। এই ছিল আজকের খিলগাঁও অংশের প্রথম পর্বের একটি আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে BD rail enjoy Instagram account এবং টিকটক অ্যাকাউন্টও পেয়ে যাবেন। সেই লিঙ্কে প্রবেশ করে আমাদের সাথে উক্ত অ্যাকাউন্টগুলোতে যুক্ত হয়ে যাবেন। এই ছিল আজকের ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ রেলপথের খিলগাঁও টু মালিবাগ অংশের প্রথম পর্বের ভিডিও। পরবর্তীতে দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব খুব শীঘ্রই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।